আসসালামু আলাইকুম, আপন রান্নাঘর থেকে সবাইকে welcome. কেমন আছেন সবাই? তো আজ আমি আপনাদের জন্য একটা রেসিপি নিয়ে আসলাম। তো চলুন সরাসরি চুলায় গিয়ে রান্না করি আর বলি। তো আমি অফ ক্যামেরায় চুলায় পাত্র দিয়ে তেল দিয়ে পেঁয়াজ আর রসুন কুচি দিয়ে ভেজে নিচ্ছি। তো ভালো করে ভাজা হয়ে গেলে এর ভিতরে আমি মুসুরের ডাল আগে থেকে ধুয়ে কষিয়ে করে রেখেছি। এখন আমি ওগুলি দিয়ে দেব, দিয়ে ভালো করে নেড়ে দেব। তারপরে দিয়ে দেব পেঁয়াজ রসুনের পেস্ট, দিয়ে আবারও নেড়ে দিচ্ছি। তারপরে দিয়ে দেব লবণ, ধনিয়ার পাউডার, অল্প একটু হলুদের পাউডার আর শুকনো মরিচের পাউডার দিয়ে ভালো করে ডালটা কষিয়ে নেব। তো আমি চাল কুমড়া দিয়ে মুসুরের ডাল দিয়ে একটা সবজি রান্না করব। খুবই মজাদার একটা সবজি, শুধু চাল কুমড়া মুসুরের ডালের সাথে দিয়ে রান্না করব। তো পানি দিয়ে দিলাম ডালটা সিদ্ধ হওয়ার জন্য। আগে ডালটা মোটামুটি সিদ্ধ করে নিতে হবে, কারণ চাল কুমড়া এখন দেওয়া যাবে না। তো এখন ঢেকে দেব ডালটা সিদ্ধ হওয়ার জন্য। এখন আবার একটু উঠিয়ে নিলাম দেখার জন্য কি অবস্থা। তো আবারও ঢেকে দেব। আবারও উঠালাম ঢাকনা, তো পানি শুকিয়ে গেছে, মোটামুটি সিদ্ধ হয়ে গেছে মোটামুটি। তো এখন আমি চাল কুমড়াগুলো দিয়ে দেব। এই তো চাল কুমড়া এখন ভালো করে নেড়ে দেব। নেড়ে হালকা একটু কষিয়ে পানি দিয়ে দেব। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, আর ভিডিওর ভিতরে কোনো ভুল ত্রুটি হলে, কথার ভিতরে কোনো ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো এখন আমি কাঁচামরিচ দিয়ে দেব, দিয়ে আবারও একটু নেড়ে দেব।
তো সবজিটা অনেক মজাদার একটা সবজি। এখন পানি দিয়ে দিলাম। তো বেশি পানি দেওয়া যাবে না, তো ডালটা সিদ্ধ হতে হবে, সেজন্য পানি দেওয়া, কারণ চাল কুমড়া বেশি সিদ্ধ হতে বেশি পানি লাগে না। তো আমি একটু লবণ দিয়ে দিলাম এখন। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে দেবো। আবার একটু উঠালাম।
এইখানে দাঁড়িয়ে প্রচুর
এই তো সিদ্ধ হচ্ছে ডালটা। আবারও ঢেকে দেবো।
এভাবে কখনো দেখিনি
একটু মাঝে মধ্যে ঢাকনাটা উঠিয়ে দেখতে হবে কি অবস্থা সবজিটা।
তাহলে বলো, বাবা ছাগল উপায় করে।
আবার একটু ঢেকে দিলাম।
এই পাখির
তো এই সবজিটা আপনারা গরম ভাতের সাথে এবং রুটির সাথে খেতে খুবই মজা লাগে। আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন। এখন চুলার আঁচটা কমিয়ে দিলাম। এই তো প্রায় আমার হয়ে গেছে সবজিটা। এই সবজিটার ঝোলও রাখতে পারেন, আবার ঝোল শুকিয়ে মাখা মাখা করতে পারেন। দুভাবে খাওয়া যাবে, মজা লাগবে। তো এই তো হয়ে গেল আমার মুসুরের ডাল ও চাল কুমড়ো দিয়ে মজাদার একটা সবজি। তো ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল।